আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর হচ্ছে কটসেট এবং হচ্ছে একটা টপসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল কটসেটটা দিয়ে স্টার্ট করি। এটা রিস্টক করা হয়েছে, তাই না?
হ্যাঁ,
চেরি কাপড়ের মধ্যে টোটালি, এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়, ঠান্ডা একটা কাপড়। আপনারা কিন্তু রেগুলার ইউজের জন্য, অফিস ভার্সিটি ইউজের জন্য বলেন অথবা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বলেন, কমফোর্টেবল কালেকশন হিসেবে নিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণটা পাকিস্তানি প্যাটার্নে কাজ করা, প্যাটার্নটাও পাকিস্তানি। দেখুন সেমি লং এর মধ্যে হবে কামিজটা। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা দেখাবে, সেম কাপড় তাই না?
সেম কাপড়।
জামা সালোয়ার একই কাপড় এবং সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে। আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম কত পড়ছে?
এগারোশো।
এগারোশো। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে গ্রিন কালার। গ্রিনটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন কালার, হাতায় কাজ করা, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
সেম সালোয়ার, এগারোশো।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা মাস্টার্ড কালার, এটা অনেক বেশি সুন্দর। দেখুন হাতায় সেম কাজ করা হবে, দামটা একই এগারোশো।
হ্যাঁ, এগারোশো। ওটার সাথে সেম সালোয়ার,
এটার সাথেও সেম সালোয়ার। দেন এটা হচ্ছে ব্ল্যাক, বডিতে হাতায় কাজ করা এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে সেম এগারোশো টাকা।
এগারোশো,
দেন এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, এটার সাথে আপনারা সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে সেম
এগারোশো।
এগারোশো। এটা মেরুন কালার, ওয়াইন টাইপের কালার এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি এগারোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম তাই না, এগারোশোতে।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা এখানে ওপেন করার, এটা হচ্ছে আপনার একটু এক কালারের মধ্যে যারা কটসেট চান তারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এক কালারের মধ্যে কোটা কাপড়, তাই না?
হ্যাঁ,
এটার হাতাটা রয়েছে এরকম কুচি করা, গলায় বাটন ওয়ার্ক, এটার সাথে কাবলি স্টাইলে, স্টাইলটা কিন্তু কাবলি কাটিং এ।
হুম, কাপড়
দেখুন এটার সাথে সালোয়ারটা কিরকম হবে ভাইয়া?
হচ্ছে আপনার প্যান্ট স্টাইল, নিচে আপনার আফগানি, হ্যাঁ সেম কাপড়,
সেম কাপড়ে তাই না? প্যান কাট। আচ্ছা সরি, এটা আফগান সালোয়ার।
আফগানি, আফগানি সালোয়ার।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে এক হাজার।
এক হাজার। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, এটা নুট কালার, খুবই সুন্দর একটা কালার এবং এটার সাথে সেম হাতা করা আছে এবং এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন প্যান্ট, আফগান সালোয়ার।
সেম প্যান্ট,
এটা মেরুন কালার, এই যে এটার সাথে হচ্ছে সেম সালোয়ার।
সেম সালোয়ার, এক হাজার।
দামটা কত পড়ছে ভাই এটা? এক হাজার। এটা একটা আছে সেম প্রাইস এক হাজার টাকা। এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালার, এটার সাথে সেম সালোয়ার।
সেম সালোয়ার,
এটা গোল্ডেন কালার, মাস্টার্ড গোল্ডেন এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সেম সালোয়ারটা, দামটা একই থাকছে।
হ্যাঁ, এক হাজার,
আর একটা হবে পেঁয়াজ কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা পড়বে সেম এক হাজার।
এক হাজার।
এখন দেখাচ্ছি একটা টপস, এই যে সেমি লং, এটা হচ্ছে জামাটা খুব সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তিরিশ বত্রিশ বডি হলেও পরতে পারবেন, আবার ম্যাক্সিমাম হচ্ছে বিয়াল্লিশ, না না চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
সেমি লং টপ। হ্যাঁ, ইয়া চুয়াল্লিশ।
কালার দেখিয়ে দিব। এটার দাম কত ভাইয়া?
এটা সাতশো।
সাতশো। এটা একটা কালার আছে সেম সাতশো টাকা,
হোয়াইট,
এটাও সেম সাতশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে সেম প্রাইস অনলি সাতশো।
এটাও সেম প্রাইস মাত্র সাতশোতে। এটা একটা কালার, একই দাম সাতশোতে। সো নিতলে চলে আসতে হবে পিজি বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে চার বাই পঞ্চাশ, আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, পাইকারি তো অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।